আজকে আর গল্প পাঠ নিয়ে এলাম না, আজকে নিয়ে এলাম একটি রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা তোমাদের মুখে লেগে থাকার মতো একটা রেসিপি, সারা জীবন মনে হবে মুখে লেগে আছে এমন একটা রেসিপি তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো চলো আজকে শুরু করে দিই রান্নাটা। তো দেখো প্রথমে চলে এসেছি, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পটলগুলো এবার আমি একটু ভেজে নেব। তো এই পটলগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজতে হবে আস্তে আস্তে, বেশি জোর দিয়ে ভাজা যাবে না, যে পটল তো পটলটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভাজলে পটলটাও সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো একটা পিঠ দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি দেখো আবার উল্টে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। তো এইভাবেই কিন্তু পটলগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। পটল কিন্তু ভালোভাবে না ভাজা হলে পটল কিন্তু একদম খেতে ভালো লাগে না। তো পটল যত সুন্দর করে ভাজবে তত কিন্তু খেতেও সুস্বাদু হবে। তো দেখো আমার পটল কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি পটলগুলো তুলে নেব। চলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে পটল। তো আমি কিন্তু আরও পটল ভেজে নেব, আমি কিন্তু এই কটা পটল রান্না করছি না, আরও অনেকগুলো পটল আছে। তো চলো এক এক করে আমি পটলগুলো সব ভেজে তুলে নিই, তারপরে বাদ বাকি আর কি কি করব সেগুলো দেখে নাও। তো চলো আমি একটু ঢাকাটা দিয়ে দিয়েছিলাম আবার, যে আর একটু ভাজা হতে হবে তার জন্য। তো দেখো এবার কিন্তু আমার হয়ে গেছে পটলগুলো ভাজা। তো চলো এবার এর মধ্যে আর কি কি মশলা দেবো তো সেগুলো তোমাদেরকে বলে দিই। তো আমি দেখো আর একবার পটল দিয়ে দিলাম। তো এইভাবে 3-4 বার করে আমি পটলগুলো ভেজে নেব। তো সেই পটল ভাজা তো আর অতগুলো তো দেখানো যায় না, ওই জন্য অল্প করেই দেখিয়ে দিলাম। তো দেখো এবার কিন্তু আমার এটা লাস্ট পটল ভাজা। তো এর মধ্যে দেবো শুধু জিরে আদা বাটা আর লঙ্কা বাটা, আর কিন্তু কোনো মশলা দেব না। আর দেবো শুধু একটু তোমার নারকেলের দুধ। তো দেখো এর মধ্যে জিরে ফোড়ন দিলাম কটা, দিয়ে এবার আমি এর মধ্যে লবণটা দিয়ে দিলাম। আমি যতটাই সবজি মানে এই তরকারিতে যতটা লবণ দেব আমি কিন্তু এই মশলার তেলের মধ্যে একবারে দিয়ে দিলাম। এই মশলার সাথে একবারে লবণটা কষিয়ে নেব, আমি কিন্তু বারবার করে লবণ দেব না। তো একবারে লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এর মধ্যে দেখো মশলার ওই বাটিটা ধুয়ে একেবারে একটু জল দিয়ে দিলাম। জল না দিলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো যায় না। তো দেখো এর মধ্যে আবার দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম একটু চিনি। তো একটু চিনি দিলে পরে স্বাদটা কিন্তু আরও ভালো হয় এই পটল তেলের। তো দেখো এবার আমি এইভাবে ঢাকা দিয়েই মশলাটা কষিয়ে নিচ্ছি, নয়তো এই তেলটা ছিটকে ছিটকে চারিদিকে ছিটকে পড়বে। তো তার জন্য দেখো এই ঢাকা দিয়েই কিন্তু এর মধ্যে আমি নাড়া দিয়ে দিয়ে নিচ্ছি, যাতে তেলটা ছিটকে বাইরে না আসে। তো আমি কিন্তু মশলাটা এইভাবেই কষিয়ে নেই, যেহেতু চারিদিকে ছিটকে পড়ে তেলটা, তার জন্য। তো দেখো আমার কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আর তেলও দেখো কত সুন্দর ছেড়ে দিয়েছে। তো এবার আমি পটলগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে না কষলে ভালো লাগবে না। তো দেখো এবার আমি কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এবার আমি দুধটা দিয়ে দেবো। তো চলো নারকেলের দুধটা ছেঁকে নিয়ে দিয়ে দেবো। তো ছেঁকতে হবে, ছাঁকা হয়নি, এমনি দুধটা বের করে নিয়েছি, নিয়ে একটু ছেঁকে নিয়ে দিয়ে দেবো। তো এদিকে ভালো করে দেখো আমার কষানো পটল কিন্তু হয়েও গেছে। তো এবার আমি দুধটা ছেঁকে দিয়ে দিই, চলো। তো তোমরা এইভাবে পটল কে কে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি না খেয়ে থাকো এইভাবে একবার করে খেয়ে দেখো, এর স্বাদ তোমরা কোনো দিনই ভুলতে পারবে না একবার যদি এইভাবে রান্না করে খাও। তো এবার দেখো আমার কিন্তু একদম রান্না রেডি। তো দুধটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো পটলগুলো কত সুন্দর গলে গেছে, আর রান্না দেখো তেল কত সুন্দর উঠে গেছে। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে। তো এবার আমি একটু এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি ঢেলে নেব। তো এইভাবে তোমরা একবার করে খেয়ে দেখো, অবশ্যই খুব সুন্দর খেতে। মানে তোমরা যারা পটল খেতে ভালোবাসো না, তারা যদি এইভাবে রান্না করে খাও তো আর বলবে না যে পটল খাবো না। তো এইভাবেই রান্না করে তখন তোমরা কিন্তু খেতে পারবে। অনেকেই আছে পটল পছন্দ করে না, তো এইভাবে রান্না করলে কিন্তু যারা পটল খায় না তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা পটল খাচ্ছে, এত সুন্দর হয় খেতে। তো দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো তোমরা কিন্তু দেখে বলবে অবশ্যই কেমন হয়েছে আজকে আমার রান্নাটা। আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু বলবে আমার রান্নাটা কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত রাখি, আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।